না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজকে যে কম সময়ের মধ্যে সিঙ্গারা আলাদা করতে পারবে, চপ আলাদা করতে পারবে, সে পেয়ে যাবে পুরো 600 টাকা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ,
দেখি কার ভাগ্যে আছে, Arpita র ভাগ্যে না বৌমার ভাগ্যে না কার ভাগ্যে?
শাশুড়ির ভাগ্যে।
আচ্ছা দেখা যাক, দেখা যাক। Arpita র হয়ে গেছে 20-22 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি, জিততে গেলে তোমায় কম থেকে কম সময়ের মধ্যে করে দেখাতে হবে।
বৌমা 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 বৌমা, Arpita
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাহ সুন্দর, তোমার হয়ে গেছে 33-35 সেকেন্ড, 35 সেকেন্ড হয়ে গেছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
তোমাকে চপ আলাদা করতে হবে, সিঙ্গারা আলাদা করতে হবে, হাত লাগানো যাবে না, সম্পূর্ণ চামচের সাহায্যে।
তাড়াতাড়ি করো। শাশুড়ি মা হাসছে কিন্তু, শাশুড়ি মাই নেবে।
অত সহজ নয় গো, অত সহজ নয়, ঠিক আছে? যতটা সহজ ভেবেছো 600 টাকা পাওয়া অত সহজ নয়। তোলো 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 তাড়াতাড়ি।
শাশুড়ি মা
Arpita র হয়ে গেছে 1 মিনিট, 1 মিনিট হয়ে গেছে। হাত লাগানো যাবে না, হাত লাগানো যাবে না, ঠিক আছে? নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। তোমার হয়ে গেছে 1 মিনিট 20 সেকেন্ড, 1 মিনিট 20 সেকেন্ড, তাড়াতাড়ি। 20 সেকেন্ড হয়নি, হতে চললো, হয়নি হয়নি হয়নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি কার ভাগ্যে আছে আর কে পায়। কাউকে কিন্তু 2 মিনিটের বেশি সময় দেওয়া যাবে না।
ওকে,
Arpita র হয়ে গেছে 1 মিনিট এই 28-30 সেকেন্ড।
বাহ সুন্দর খেলছে,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তোমার হয়ে গেছে 1 মিনিট 36 সেকেন্ড। স্টপ, 1 minute 38 second.
দারুণ। ও 1 মিনিট 38 সেকেন্ডে করেছি।
তোমার থেকেও কম সময়ে দেখি কে করতে পারে।
আগে করে দেখা, আগে করে দেখা।
এইবার কে আসবে?
এবার শাশুড়ি মা দেখি বেশি ফটর ফটর করছিল দেখি।
শাশুড়ি মা চলে এসো।
ওকে, হ্যাঁ
তাহলে শাশুড়ি মা তুমি রেডি? তোমার টাইম স্টার্ট।
না না না,
Arpita করেছে 1 মিনিট 38 সেকেন্ড।
38 সেকেন্ড। দেখি শাশুড়ি মা কি করে।
দেখি শাশুড়ি মা আগে চপ গুলোই তুলছে, যে চপ গুলো কঠিন, চপ গুলোই আগে তুলবো।
শাশুড়ি মা আগে করবে, আগে। হ্যাঁ হ্যাঁ, দেখি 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 দেখি, হাত দেবে না।
দেখা যাক, দেখা যাক আজকে পুরনো চাল জেতে কি জেতে না।
দেখি দেখি, হাত দেওয়া যাবে না।
দেখি কার ভাগ্যে আছে এই 600 টাকা পুরস্কার।
ও শাশুড়ি মা দেখি শাশুড়ি মা দেখি, যাবে না যাবে না।
হাত লাগানো যাবে না, আর কাউকে 2 মিনিটের বেশি সময় দেওয়া যাবে না, ঠিক আছে? কাউকে 2 মিনিটের বেশি সময় দেওয়া যাবে না।
ওই ওটা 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 এখানে এখানে এখানে।
ওটা যেটা নিচে পড়ে যাবে ওটা উপরে তুলে দিতে হবে।
ও ও ও, আমার তো নিচে পড়েছিল। ইয়ে ইয়ে, শাশুড়ি মা, বৌমাকে হারাও, বৌমাকে হারাও, হারাও হারাও, বৌমাকে তাড়াতাড়ি করো।
তোমার হয়ে গেছে 35-36 সেকেন্ড।
বলছিল কে যেন পটর পটর করছিল। দেখি পুরোনো চাল কেমন পারে আজকে শাশুড়ি মা।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
লেগে গেছে তো। দেখি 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 দেখি। ও শাশুড়ি মা, তিনটে চাপ হয়েছে, 1 মিনিট হয়ে গেছে, আর করা যাবে না।
3টে চপ আলাদা হয়েছে, চলো তাড়াতাড়ি, 1 মিনিট হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটা কিন্তু চিটিং হয়েছে,
না ওরকম ভাবে দিইনি আমি।
ওটা কিন্তু চিটিং হয়ে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, নাও নাও নাও।
চলো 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 চলো,
শাশুড়ি মা Arpita র আগে হবে না। দেখি দেখি, চপ খেয়ে নিও না যেন সিঙ্গারা, দেখো চামচ।
তোমার 1 মিনিট 10 সেকেন্ড। আউট আউট আউট, চামচ পড়ে গেছে, আউট আউট, তোমার চামচ পড়ে গেছে, আউট।
সিঙ্গারা মনে হচ্ছে খেয়ে নিচ্ছিল দেখো।
এইবার কে আসবে?
এবার রিম্পা,
এবার লিলি
নীলি, নীলি চলে এসো।
নীলি নীলি নীলি,
হচ্ছে নীলির পালা, নীলি রেডি?
হ্যাঁ হ্যাঁ,
তোমার টাইম স্টার্ট।
হাততালি।
না না, নীলি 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 নীলি
শাশুড়ি মা বেশি ফটর ফটর করছিল, চামচই ফেলে দিয়েছে।
সিঙ্গারা খেয়ে নিচ্ছিল আর একটু হলে।
আর Arpita করেছে 1 মিনিট 38 সেকেন্ড।
1 মিনিট 38 সেকেন্ড।
এখনো অবধি Arpita কে কেউ হারাতে পারেনি।
শাশুড়ি মা পারেনি, নীলি পারে কি পারে না, দেখি দেখি।
দেখা যাক নীলি পারে কি পারে না, কিন্তু সবাইকে 2 মিনিটের বেশি সময় দেওয়া যাবে না অতিরিক্ত।
1 মিনিট 38 সেকেন্ডের বেশি দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও নীলি নীলি করে দেখাও নীলি, তাড়াতাড়ি, সবে
নীলির হয়ে গেছে 24-25 সেকেন্ড।
আবার মুখে গুতা লাগানো খেলা বাবা।
একটা আলাদা হয়েছে,
নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে দেখি।
সবে একটা হয়েছে। নীলি টেবিল সরে গেল তো, টেবিল সরে গেল।
আজকে এই 600 টাকা কার ভাগ্যে আছে? তোলো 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 তোলো, দেখি দেখি।
ও নীলি নীলি নীলি, দেখি দেখি,
আরে থালাটা ধরে নাও, ইয়ে রিম্পা, থালাটা পিছিয়ে আছে।
একদম একদম থালাটা ধরে থাকো।
হ্যাঁ তুমি থালাটা ওরম ধরে রাখো, নইলে বলবে আমার বেলা থালা এগিয়ে গেছে, ওই জন্য আমি হেরে গেছি।
এদিকে নীলি দেখি, নীলি তোমার চুল দিয়ে
তাড়াতাড়ি, নীলির হয়ে গেছে 1 মিনিট,
হাত
চমকাচ্ছে,
1 মিনিট হয়ে গেছে, 1 মিনিট। নাও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখি Arpita কে হারাতে পারে কি পারে না।
তাড়াতাড়ি করো। আর 38 সেকেন্ড, পারবে না পারবে না পারবে না, চপ উল্টে
দেখি 1 মিনিট 10 সেকেন্ড।
তাড়াতাড়ি লিলি, তাড়াতাড়ি, Arpita কে হারাতে হবে।
গেল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। সব খালি উল্টে উল্টে ভেজেই যাচ্ছে, ভেজেই যাচ্ছে। আরে তোলো তো সেই।
দেখি আজকে পুরস্কার কে পায়, কার ভাগ্যে আছে।
রোদ্দুরে চপ ভাজা হচ্ছে।
1 মিনিট 24-25 সেকেন্ড,
না না না, পড়ে গেল। না না, খেয়ে নিলে হবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখি কার ভাগ্যে আছে।
মনে হচ্ছে আমারই ভাগ্যে আছে 600 টাকা। ইয়েস, এখন আমি বাকি আছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, 1 minute 35 second, 36 second, out out, তুমি আউট।
আউট হয়ে গেছে, 2 সেকেন্ডে কিছু করতেও পারতো না।
করতেও পারিনি। এইবার কে আসবে?
এবার রিম্পা।
রিম্পা চলে এসো। রিম্পার পালা, রিম্পা প্রস্তুত, তোমার টাইম স্টার্ট, তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, নাও রিম্পা। রিম্পা
Arpita করেছে 1 মিনিট 38 সেকেন্ড, এখনো Arpita কে কেউ হারাতে পারেনি।
38 সেকেন্ড। রিম্পা বেলাম কেন?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি
চপের তেল বেরিয়ে গেল। ও রিম্পা,
রিম্পা, দেখি রিম্পা পারবে, রিম্পা মনে হচ্ছে পারবে Arpita কে হারাতে।
হারাও হারাও, Arpita কে হারিয়ে দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি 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 Arpita কে হারাতে পারে কি পারে না।
কড়াই গরম হয়ে গেছে রিম্পা। ও রিম্পা,
না,
রিম্পার হয়েছে মাত্র 25 সেকেন্ড।
ও
তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাহ সুন্দর সুন্দর।
না না, দাঁড়া, এবার দেখি চপ কি হয়।
না না, রিম্পার জন্য সবাই তালি দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তালিয়া তালিয়া তালিয়া।
Arpita তালি দিও না, Arpita প্লেটটা ধরে নাও।
এই না শাশুড়ি মা, স্টপ স্টপ, মুখ বন্ধ।
দেখি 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 দেখি,
ওকে ওকে বৌমা।
না কি বলছিল?
রিম্পার হয়ে গেছে 45 সেকেন্ড।
মাত্র
হ্যাঁ শুধু 45 সেকেন্ড হয়েছে।
ও তাহলে রিম্পা
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
বৌমা জিতবেই জিতবে
চপের থেকে তেল বেরো রে, স্লিপ কর,
রিম্পার সঙ্গে Arpita র হাড্ডাহাড্ডি লড়াই।
চপ স্লিপ
একদম।
না না তাড়াতাড়ি তাড়াতাড়ি, 1 মিনিট হলো।
কর, চপ থেকে তেল বেরো। সিঙ্গারা সবাই পারবে, চপ নিচে পড়বে সবাই।
না না তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আস্তে চপ নিচে পড়ে যাচ্ছে।
তেল এত গরম। চপ লাফিয়ে যাচ্ছে।
দেখি রিম্পা Arpita কে হারাতে পারে কি পারে না।
তাড়াতাড়ি দেখি দেখি দেখি, মনে হচ্ছে আমি তুলবো।
ও দুর্ধর্ষ লড়াই বন্ধুরা, দেখতে থাকো,
দুর্দান্ত লড়াই নাকি?
একদম দুর্ধর্ষ হাড্ডাহাড্ডি।
দুর্দান্ত লড়াই, দুর্দান্ত নয়, দুর্দান্ত লড়াই।
ও
না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখনো বাকি আছে, তাড়াতাড়ি রিম্পা।
অবশেষে
রিম্পা জিততে গেলে তোমায় তাড়াতাড়ি করতে হবে।
পারতে
কতক্ষণ বাকি আর?
একবারে টাইম শেষ হলেই বলবো এবার।
ও
তিনটা আগে ভাজা হয়ে গেল, এবার দুটো কখন ভাজা হবে জানি না।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ও আর দুটো। হবে না, হবে না, দিলে আমি খেলবো না।
Stop stop, time out. তোমার 1 মিনিট 38 সেকেন্ড, এখনো একটা চপ রয়েছে।
জয়ী হলো বৌমা।
বৌমার জন্য জোরে তালি।